আইপিএলের প্রথম ম্যাচে ইডেনে ঝড় তুলেছেন তিনি। ব্যাটিংয়ের পাশাপাশি বল হাতেও দুটি উইকেট নিয়েছেন Andre Russell. কলকাতা নাইট রাইডার্সকে জেতানোর নেপথ্যে সবথেকে বড় কৃতিত্ব রাসেলের। স্বাভাবিকভাবেই দল জেতার পরে ম্যাচের সেরা পুরস্কার পেয়েছেন তিনি। কিন্তু রাসেল জয়ের কৃতিত্ব দিয়েছেন তার সতীর্থ হর্ষিত রানাকে। যেভাবে শেষ ওভারে হর্ষিত বল করেছেন তা মুগ্ধ করেছে রাসেলকে। শেষ ওভারে জয়ের জন্য তেরো রান দরকার ছিল। হর্ষিত ও রাসেল দুজনেরই একটি করে ওভার বাকি ছিল। অনেকেই ভেবেছিলেন অভিজ্ঞ রাসেল বল করবেন, তা না করে শ্রেয়াস আইয়ার বল তুলে দেন হর্ষিতের হাতে। ম্যাচ শেষে রাসেল জানিয়েছেন নিজের বল করতে চেয়েছিল হর্ষিত। রাসেল বলেন, আমাদের কথা হয়েছিল, হর্ষিত আমাকে বলেছিল ও বল করতে চায়, আমার হাত থেকে বল প্রায় কেড়েই নিয়েছিল। প্রথম বলে ছক্কা খাওয়ার পরেও হর্ষিত ফিরে এসেছে, দলকে জিতিয়েছে। গত মরশুম ভালো যায়নি রাসেলের। চোদ্দোটি ম্যাচে মাত্র দুশো সাতাশ রান করেছিলেন তিনি, একটি অর্ধশত রান করতে পারেননি। এবারে প্রথম ম্যাচেই অর্ধশত রান করেছেন। রাসেল জানিয়েছেন ফর্মে ফেরার জন্য অনেক পরিকল্পনা করেছেন তিনি। kkr তারকা বলেন, গত দুবছর ধরে বোলাররা আমার বিরুদ্ধে ভালো পরিকল্পনা করেছিল, কিভাবে আমাকে আটকানো যায় তার পরিকল্পনা করে নামছিল। সেই কারণে আমাকেও পরিকল্পনা করতে হয়েছে। নিজের শট নিয়ে খেলেছি, তাই এবার ভালো খেলেছি। তার প্রতি ভরসা রাখার জন্য কেকেআরকেও ধন্যবাদ দিয়েছেন রাসেল। তিনি জানিয়েছেন এই জার্সি গায়ে দিলেই ভালো খেলার জন্য মুখিয়ে থাকেন তিনি। রাসেল বলেন, এই ফ্র্যাঞ্চাইজি আমার খুব কাছের। দু হাজার চোদ্দো সাল থেকে ওরা আমার ওপর ভরসা রেখেছে। আমি নিয়মিত খেলেছি। কলকাতার জার্সি পরলেই ভালো খেলতে ইচ্ছা করে, এবার সেটাই করতে পেরেছি। আপনার কি মনে হয় Andre Russell কি প্রতিটা ম্যাচেই একইভাবে পারফরমেন্স করতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।